ফেসবুকে কন্টেন্ট ক্রিয়েশন করলে আপনাকে লাইভ করতেই হবে, আর Facebook Live করার জন্য কিন্তু একটা আলাদা করে টুলস দিয়ে দিয়েছে। অর্থাৎ আপনি ফেসবুকে লাইভ করতে চাইলে এই টুলস ব্যবহার করে সঠিক নিয়মে লাইভ করতে পারবেন। ফেসবুকে অনেকেই লাইভ করে, বাট সঠিক নিয়মে লাইভ না করার কারণে কিন্তু স্টার গিফট পায় না, আপনার লাইভে অডিয়েন্স যুক্ত হয় না। তো আজকের ভিডিওতে আমি দেখাবো ফেসবুকের লাইভ টুলস ব্যবহার করে কিভাবে আপনি সঠিক নিয়মে লাইভ সম্প্রচার করতে পারেন। আজকের ভিডিওতে তাই শিখতে পারবেন। তাই ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হবে, শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন এবং অন্যান্য ভাই বোনদেরকে দেখার সুযোগ করে দিতে পারেন। চলুন শুরু করা যাক আজকের ইন্টারেস্টিং ভিডিওটি। সর্বপ্রথমেই ফেসবুকে চলে আসবেন। এখান থেকে আমি প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম, নিচের দিকে চলে আসব। এখান থেকে আমরা টুলস দেখতে পাবো, এই টুলসে চলে আসবেন। আপনি টুলসের উপরে ট্যাপ করলাম। এখন এখান থেকে নিচের দিকে চলে আসলে এখানে দেখেন যে অপশনটা রয়েছে Go Live. ওকে, তো আমরা করব কি, এটার উপরে ট্যাপ করব। গো লাইভের উপরে ট্যাপ করে দিলাম। এখানে ট্যাপ করার পর এখান থেকে সরাসরি আমাদের লাইভের যে ক্যামেরা সেটা ওপেন হয়ে গেছে। তো এখান থেকে চাইলে আপনি প্রথমেই এখানে অনেকগুলো অপশন রয়েছে, এখানে যেটা রয়েছে আপনি চাইলে এখান থেকে আপনার যে ক্যামেরার ফ্ল্যাশ সেটা আপনি অন করে রাখতে পারেন। এখান থেকে আপনি চাইলে আপনার ভলিউম মিউট করে রাখতে পারেন। এখান থেকে চাইলে আপনি ক্যামেরা আপনি ফ্রন্ট ক্যামেরা দিয়েও করতে পারেন অথবা আপনি ব্যাক ক্যামেরা দিয়েও করতে পারেন। তো আমি সেদিকে যাব না। তো এখান থেকে আমি কিছু সেটিংস গুলো আপনাদেরকে দেখাবো। ওকে, তো সেক্ষেত্রে আমি এখান থেকে ক্যামেরাটা একটু রোটেট করে নিচ্ছি। ওকে, এখন আমি আপনাদেরকে এখান থেকে দেখাচ্ছি, জাস্ট কিছু সেটিংস গুলো দেখাচ্ছি যে লাইভ করার আগে আপনি কি কি সেটিংস করে নেবেন। ওকে, তো এখান থেকে আমি নিচের দিকে 3 ডট মেনু রয়েছে, আমি জাস্ট এটার উপরে ট্যাপ করছি, 3 ডটে চলে যাচ্ছি আমি। ওকে, 3 ডটে চলে আসার পর এখান থেকে মূলত আমাদেরকে কিছু সেটিংস এখান থেকে করে নিতে হবে। তো প্রথমে এখান থেকে অ্যাড পোস্ট। ওকে, তো এখান থেকে অ্যাড টু your post. তো এখান থেকে আপনি চাইলে আপনি যে বিষয়টা নিয়ে লাইভ করছেন সে বিষয়ে একটা বিস্তারিত ডিসক্রিপশন লিখে দিতে পারেন। এখান থেকে আপনার লাইভ কি বিষয় নিয়ে আপনি লাইভ করছেন সেই বিষয়ে একটা বিস্তারিত ডেসক্রিপশন এখানে আপনি লিখে দিতে পারেন আপনি চাইলে। অথবা আপনি এখান থেকে চাইলে নিচের দিকে যে সেটিংসটা রয়েছে আপনার লোকেশনটা এখানে আপনি যুক্ত করে দিতে পারেন। অর্থাৎ আপনি যে লোকেশন থেকে লাইভ করছেন সেই লোকেশনটা এখান থেকে দিয়ে দিতে পারেন। যেমন আমি এখান থেকে যদি আমার লোকেশনটা আমি দিয়ে দিই, এখান থেকে আমি দিয়ে দিচ্ছি, আমি ঢাকা দিয়ে দিলাম। আপনি এখান থেকে আপনার লোকেশনটা এখান থেকে দিয়ে দিতে পারেন। আমি ঢাকা ডিভিশন দিয়ে দিলাম। এখন নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসলে এখান থেকে দেখতে পাবেন সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়টা হচ্ছে যে মনিটাইজেশন। আপনি যে লাইভ করছেন, আপনি তো লাইভ করছেন সেটা ইনকাম করার জন্য করছেন। আপনি কন্টেন্ট মনিটাইজেশন থেকে ইনকাম করবেন, প্লাস আপনি যে লাইভ করছেন মানুষ আপনাকে স্টার গিফট করবে।
এখন আপনার লাইভে যদি কেউ স্টার গিফট না করতে পারে, সেক্ষেত্রে তো আপনি লাইভ করে আপনার কোনো লাভ হবে না। হ্যাঁ, অবশ্যই আপনার মনিটাইজেশনটা চালু রাখতে হবে লাইভে। ওকে, তো আমি এখান থেকে এই যে মনিটাইজেশনটা দেখবো চালু আছে কিনা। এই যে দেখেন লাইভে স্টার মনিটাইজেশন এটা চালু রাখতে হবে এবং কন্টেন্ট মনিটাইজেশন এটাকেও আমাদেরকে চালু করে দিতে হবে, যেন লাইভে কন্টেন্ট মনিটাইজেশনটা চালু থাকে। যারা কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছেন তারা কিন্তু লাইভ করলেও ইনকাম করতে পারবেন, আলাদা করে লাইভ মনিটাইজেশন করার প্রয়োজন নাই। ওকে, তো এখান থেকে আমি ব্যাক করব, এটা আপনারা চেক করে দেখবেন। তারপর এই সেটিংসটা, এইটা করার খুব বেশি গুরুত্বপূর্ণ না। আপনি চাইলে যে আপনার লাইভে অন্যান্য অডিয়েন্সদেরকে জয়েন করাবেন, আপনি চাইলে জয়েন করাতে পারেন, না করলেও সমস্যা নাই। তো এখান থেকে যদি আপনি কোনো ব্র্যান্ডকে প্রমোশন করতে চান বা আপনার লাইভটা প্রমোশন নিয়ে বিষয় নিয়ে হয়, তাহলে আপনি কোনো ব্র্যান্ডকে এখান থেকে ট্যাগ করবেন, না হলে দরকার নেই। ওকে, তারপর এখান থেকে আপনি যে লাইভ করছেন এই লাইভ থেকে যদি কোনো ক্লিপ শেয়ার করতে চান তাহলে এটা অন করে রাখবেন। তো আমি এটা অন করে রাখছি যে নির্দিষ্ট কোনো ভিউয়ার নিয়ে একটা ক্লিপ তৈরি করব। ওকে, তো এখানে রয়েছে পোলস। আপনি যদি চান যে আপনি একটা মানে দর্শকদের মতামত সংগ্রহ করবেন, সেক্ষেত্রে আপনি এখান থেকে একটা আপনি এখানে কোশ্চেন লিখে দিতে পারেন যে দর্শকরা কি চায়, এখানে আপনি চাইলে ওইরকম ভাবে লিখে দিতে পারেন। তো আমি সেটা করি না, সেটা প্রয়োজন নেই। তারপর এখানে আর্ন স্টার্স, আপনি যদি স্টার্স পেতে চান তাহলে এইখান থেকে এই অপশনটা চালু রাখবেন। যদি আপনি কোনো লিঙ্ক যুক্ত করতে চান সেখানে, তাহলে এখানে দিয়ে দিবেন। যদি আপনি লাইভে কোনো মেসেজের রিপ্লাই দিতে চান তাহলে এটা এখান থেকে চালু করে দিবেন, না দিলে প্রয়োজন নাই। তো আর দিতে চাইলে এটা ওকে করে দিবেন। তারপর এখান থেকে শেয়ার টু স্টোরি, আপনার লাইভটা যদি আপনি স্টোরিতে শেয়ার করতে চান তাহলে অবশ্যই এটাকে এখান থেকে অন করে দিবেন। আমি এটা অন করে রাখি। ওকে, তারপর আপনি অ্যাডভান্স সেটিংসে চলে আসবেন। অ্যাডভান্স সেটিংসে চলে আসার পর আপনি এই সেটিংসটা এখান থেকে চালু করে রাখতে পারেন, নাও রাখতে পারেন। এই সেটিংসটা চালু করে রাখলে হবে কি, কতজন লাইভ দেখতেছে সেটা শুধু আপনি দেখতে পাবেন, আদার্স কেউ দেখতে পাবে না। তো আমি এই সেটিংসটা এখান থেকে চালু করে রাখি না, যারা নতুন তারা এটা চালু করে রাখতে পারেন। তো এটা চালু করে রাখলে ভিউজ কম আসার সম্ভাবনা রয়েছে। তো এখান থেকে কমেন্টস, যদি আপনি এই কমেন্টস অপশনটা বন্ধ করে রাখেন বা ফিল্টারিং করে রাখেন তাহলে কেউ বাজে মন্তব্য করতে পারবে না, বা আপনি কোন কোন কমেন্ট বন্ধ করে রাখতে চান ওই ধরনের কমেন্টগুলো এখান থেকে বন্ধ করে রাখতে পারেন। তো মূলত এভাবেই আপনি লাইভ করতে পারবেন। তো এখান থেকে এখন যদি আমরা এই গো লাইভে চলে যাই তাহলে আমাদের পেজ থেকে সরাসরি লাইভ সম্প্রচার হবে, সরাসরি আমরা লাইভে চলে যাব। তো মূলত এভাবে আপনি সঠিক নিয়মে লাইভ করতে পারেন। তো অনেকেই আমাকে মেসেজ করে বলতেছিলেন বা ইনবক্স করে বলতেছিলেন যে ভাই সঠিক নিয়মে কিভাবে লাইভ করতে হয় এই বিষয়টা আমরা জানি না বা অনেকেই বুঝতে পারি না, অনেকে অনেকভাবে বলে, আপনি একটা ভিডিও দেন। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে ক্লিয়ার করার চেষ্টা করলাম যে আসলে ফেসবুকে কিভাবে লাইভ করতে হয়। আশা রাখি আপনাদেরকে বোঝাতে পারছি। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।